আসসালামু আলাইকুম। শেখ হাসিনা আর যাই করুক, দেশের জন্য অনেক কাজ করেছে বলা পাবলিকগুলোর জন্য আমাদের আজকের এই ভিডিও। বাংলাদেশের বর্তমান ঋণ নিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার, আর গত ষোলো বছরে পাচার হয়েছে চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার। ভাবা যায়, বাংলাদেশি টাকায় যা এগারো trillion. That's the amount laundered over first sixteen years. হিসেব করে দেখলাম, শেখ হাসিনা যে টাকা পাচার করেছে সেই টাকা দিয়ে মাত্র ছয়শো সাতানব্বইটা মেট্রো রেল, তিনশো সাতানব্বইটা স্যাটেলাইট আর ছত্রিশটা পদ্মা সেতু বানানো যেত। একটা এক হাজার টাকার নোটের ডাইমেনশন হলো একশো বাষট্টি মিলিমিটার্স বাই সত্তর মিলিমিটার্স বাই শূন্য দশমিক টু ফাইভ মিলিমিটার্স। এগারো লক্ষ কোটি টাকা এক হাজার টাকার নোট দিয়ে একটার উপর একটা রাখলে তার হাইট হবে দুই হাজার সাতশো পঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার। বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার পাহাড় শাখা হ্যাপং এর উচ্চতা এক হাজার তেষট্টি মিটার। এক লেয়ারে সাজালে এই টাকা জায়গা নেয় একশো চব্বিশ দশমিক সাত ছয় কিলোমিটার। ঢাকার সাইজ হলো তিনশো ছয় বর্গ কিলোমিটার, চট্টগ্রাম একশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার। এই দুই বিভাগীয় শহর বাদে বাকি সব বিভাগীয় শহর এই টাকা দিয়ে ঢাকা যাবে। আর এই টাকা পাশাপাশি বসালে লেন্থ হয় সতেরো লাখ বিরাশি হাজার তিনশো উনপঞ্চাশ দশমিক ছয় কিলোমিটার। পৃথিবীর পরিধি চল্লিশ হাজার কিলোমিটার। এই টাকা পাশাপাশি বসিয়ে পৃথিবীর পুরোটা চুয়াল্লিশ দশমিক পাঁচ বার রাউন্ড দেয়া যাবে। কেউ যদি শেখ হাসিনার উন্নতির হিসাব দিতে আসে, তাকে হাতে কলমে এই হিসাব বুঝিয়ে দেয়া আপনাদের সবার দায়িত্ব।